ছাড়পুত্তা ছাড় আমাকে যান তুমি এরকম ছটফট করছো কেন উফ পুত্তা হারামি তুই আমাকে এভাবে জড়িয়ে ধরেছিস কেন একদম আমাকে স্পর্শ করবি না ছাড় শয়তান নাহলে কিন্তু আমি চিৎকার করব চিৎকার তুমি করতেই পারো আজকে আমাদের বাসরাত তাই চিৎকার তুমি করতেই পারো আর চিৎকার করলে সবাই জানবে তুমি আমার আদরটা নিতে পারছো না তো হারামি একদম উল্টেপাল্টে কথা বলবি না যান এইভাবে কেউ কথা বলে হ্যাঁ হারামি তোর সাথে আর কিভাবে কথা বলবো রে আমি তোকে চিনি না মনে করেছিস তোর ওই মিষ্টি মিষ্টি কথার পেছনে নিশ্চয়ই কোনো কু লুকিয়ে আছে জান এভাবে বলছো কেন তুমি না আমাকে প্রচন্ড ভালোবাসো তাহলে এভাবে কেউ বলে শোনা ইমরানকে ধাক্কা দিয়ে সরিয়ে রাগী কণ্ঠে লিজা বলে এই কুত্তা হারামি তোকে কে ভালোবাসে রে হ্যাঁ আর তুই আমাকে বিয়ে করেছিস কেন বল হুম হুম বিয়েটা কি আমি একাই করেছি তুইও করেছিস তার বেলায় শোন মেয়েরা ছেলেদের বিয়ে কর না ছেলেরাই মেয়েদেরকে বিয়ে করে নিজের বেলায় ষোলো আনা আর আমার বেলায় চার আনা সব দোষ একদম আমার ঘাড়ে দিবি না কুত্তি আর আমি কুত্তা সব তোর দোষ তোর জন্যেই আমাকে বিয়েটা করতে হয়েছে নাহলে তোর মতো কুত্তাকে কে বিয়ে করবে হুম আর আমি যে তোর মতো একটা গাদিকে বিয়ে করলাম তার বেলায় আমি কি জানি না মনে করেছিস তুই আমার লাইফে এসেছিস আমার লাইফটাকে জড়িয়ে পড়িয়ে ছাড়খাড় করে দিতে সেটা আমি হারে হারে জানি তোর জন্যই এমনটা হয়েছে তোকে কে বলেছিল আঙ্কেল আন্টির কাছে সবটা বলতে তার জন্যই তো আজকে বিয়েটা করতে হলো আঙ্কেল আন্টির কাছে তুই সবটা বলেছিস না হলে এরকমটা হতোই না হ্যাঁ তোর মতো কুর্তিকে বিয়ে করতে আমার বয়ে গেছে তুই কি ভেবেছিস তোর মতো একটা গাদিকে বিয়ে করার জন্য আমি আব্বু আম্মুর হাত পা জড়িয়ে ধরে কান্নাকাটি করেছি কে বলতে পারে করতেও পারিস আর আমার তো মনে হচ্ছে এমনটাই হয়েছে তাহলে আঙ্কেল আনটি এইভাবে হঠাৎ করে গিয়ে আব্বু আম্মুকে সবটা বলতো না আর আমাদের বিয়েটাও আজকে হতো না মাই ফোর্ট তুই কি ভেবেছিস তোর মতো একটা গাদিকে বিয়ে করার জন্য আমি এমনটা করব আমি কি তোকে চিনি না মনে করেছিস তুই আমার জীবনটা ধ্বংস করার জন্য আমাকে বিয়ে করেছিস তোর জন্য আমাকে বিয়েটা করতে হয়েছে নাহলে হলে কত তোর মতো ছেলেকে বিয়ে করার কোনো ইচ্ছেই আমার নাই তোকে এত সহজে ছেড়ে দিয়ে কি করে হ্যাঁ তুই এখন থেকে বুঝতে পারবি এই লিজা কি জিনিস সেটা আমার বুঝতে বাকি আছে তুমি একটা গরম জিনিস জানো ছি কি সব বাজে বাজে কথা বলিস তুই আসলে তোর স্বভাবটাই খারাপ তুই একটা ক্যারেক্টারলেস তুই কখনো ভালো হবি না আর কোনোদিন কোনো ভালো মেয়েও পাবি না এত যে বলছো আমার ক্যারেক্টার খারাপ সেটা ঠিক আছে আর আমি ভালো মেয়ে পাবো না তাই তো তোমার মতো একটা হর জিনিস পেয়েছি জানো এই কুত্তা তুই কি শুরু করেছিস হ্যাঁ জানো শোনা এগুলো কি হ্যাঁ আমি তোর কোন জন্মের জানো হই হ্যাঁ কোন জন্মের হও বা না হও কিন্তু এই জন্মের আমার বউ হয়েছে তোকে বিয়ে করে আমার লাইফটা পুরো হেল হয়ে গেছে তুই সারা জীবন আমাকে জ্বালিয়ে মারবি আমি কি সেটা জানি না মনে করেছিস তুই বাসায় কেন বললি আমাকে বিয়ে করবি ভালোবাসিস সময় লিজা ইমরানের কলার ধরে কথাগুলো বলতেই ও লিজাকে ছাড়িয়ে নিয়ে বলল শোনো এসব বাসায় বলতে বয়েই গেছে কে বলেছিল আব্বু আম্মুর সামনে তুই আমাকে ভালোবাসিস আমি আবার কখন বললাম কুত্তা একটা একদম সাধু সাজার চেষ্টা করবি না তুই কি মনে করেছিস আমি কিছুই জানি না আব্বু আম্মু আমাকে সবটাই বলেছে তুমি নাকি সেদিন ফোন দিয়ে আব্বু আম্মুকে বলেছিস তুই আমার গার্লফ্রেন্ড আমাকে ভালোবাসিস আমাকে ছাড়া থাকতে পারবি না বাসা থেকে তোর বিয়ে ঠিক করে দিয়েছে তুই যদি আমাকে না পাস সুইসাইড করবি এই এগুলো কে বলেছিল আমি নাকি তুই তোকে কে বলতে বলেছে তোর মতো একটা গাধি আমার গার্লফ্রেন্ড আমি তো একটু মজা করছিলাম কিন্তু আমি জানতাম না কি এরকম কিছু হয়ে যাবে আঙ্কেল আন্টি সবটা সিরিয়াস ভাবে নেবে তুই আমাকে বারবার গাধি বলছিস আমি গাধি হলে তুই একটা হনুমান মজা করছো তাই না জানো এখন মজা করো মজাটা জায়গা বুঝে সিচুয়েশন বুঝে করতে হয় তুমি সেটাও জানো না তুই জানো আব্বু আম্মু কতটা সিরিয়াস আর তুমি এই বিষয়টা নিয়ে মজা করলে এখন দেখো বিয়েটা করে নিতে হয়েছে যাক সামনে শীত আসছে বিয়েটা করে নিয়েছি এবার বউকে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমাতে পারবো মানে এত মানে বুঝতে হবে না কাছে আসো বেবি তোমাকে আদর করি আর আমি কুত্তা তোর আদরিনতে আমার বইই গেছে একদম আমার কাছে আসবি না তাহলে কিন্তু আমি সত্যি চিৎকার করব বিয়েটা করেছে কি দূরে থাকার জন্য নাকি হ্যাঁ কাছে আসো আদর করি আর তুমি তো এটাই চেয়েছিলে তাই না তুমি আমার থেকে আদর চাও বলে আমাকে ভালোবাসো বলে নিজের করে পেতে চাও তাই এরকম একটা নাটক করেছিলে তাহলে এখন দূরে থাকবে কেন আসো কাছে আসো এই না তুই একদম আমার কাছে আসবি না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না তুই কি ভেবেছিস হ্যাঁ তুই এসব বলি আমি তোকে স্বামী হিসেবে মেনে নিব কখনো না তোকে আমি কখনো স্বামী হিসেবে মেনে নিব না যদি ভাবিস তোর সাথে আমি সারা জীবন থাকব তাহলে সেটা তোর ভুল ধারণা একটা দিন যেখানে তোর সাথে থাকতে পারবো না সেখানে সারা জীবন আমি জলপুরে ছাড় হয়ে যাব হ্যাঁ আর আমার কপালটা তো সোনায় বাঁধানো তুই কি ভেবেছিস আমি কিছু জানি না আমি সবটাই জানি তোর জন্য আমাকে এখন বিয়েটা করতে হয়েছে তাহলে রোমান্স করব না কেন একবার যখন তোকে বউ করে পেয়েছি তাহলে এই সুযোগটা হাতছাড়া করে কি করে যান কখনোই না তোকে আমি কখনো ভালোবাসবো না করতাম তুই কে রে যে তোর আদর আমাকে নিতে হবে আমি তোকে কখনো আদর করব না বেবি তোমাকে আদর করতে কে বলেছে আমি তোমাকে আদর করব তুই শুধু চোখ বন্ধ করে থাকবে আমার আদর তো উপভোগ করবে চাই না কত তোর আদর একদম আমার কাছে আসবি না নাটকটা করে যখন বিয়ে করতে বাধ্য করেছো তাহলে এখন কাছে আসবো না কেন তোমার কথা শুনছি না আজকে তোমাকে আদর করেই ছাড়বো সোনা আমি কিন্তু তোকে বারণ করছি তুই একদম আমার কাছে আসবি না জান তুই বারণ করতে পারো তাই বলে কি আমাকে শুনতে হবে নাকি আর এখন আমার সম্পূর্ণ অধিকার তোমার উপর তাহলে তুমি বললে সেটা আমাকে শুনতে হবে বলো সময় নষ্ট না করে কাছে এসে বেবি ইমরানের কথায় লিজা পিছিয়ে যেতে লাগলো লিজার বুকের ভেতর হৃৎপিণ্ডটা লাফালাফি করছে ইমরানের কথাতে ইমরান হঠাৎই লিজার একটা হাত ধরে নিজের কাছে টেনে নিল ও কোমরে জড়িয়ে ধরল ওকে নিজের অনেকটা কাছে নিয়ে আসলো লিজা ড্যাব ড্যাব করে ইমরানের দিকে তাকিয়ে আছে জান তোমার হার্ট বিটটা তো দ্রুত স্পাম্প করছে কেন বলো তো মনে হচ্ছে হাতটা খুলে ভেতরে চলে আসবে তুই আমার এত কাছে এসেছিস কেন তুই আমার সাথে কিছু করবি না প্লিজ তাহলে কিন্তু আমি তোর সাথে ফ্রেন্ডশিপ নষ্ট করে দিব জানো তুমি এত ভয় পাচ্ছ কেন আর ফ্রেন্ডশিপ নষ্ট করলে করবে এখন তো আমরা স্বামী স্ত্রী তাহলে ফ্রেন্ডশিপ দিয়ে কি হবে ফ্রেন্ডশিপের থেকেও তো বড় সম্পর্কের মধ্যে এখন আমরা আছি জানো বরের আদর পাওয়া আগেই এত ভয় পাচ্ছ তাহলে আদর করলে কি করবে প্লিজ তুই আমার সাথে উল্টো পাল্টা কিছু করবি না তাহলে কিন্তু আমি সত্যি চিৎকার করব চিৎকার করবে করো কে বারণ করেছে আমি তোমাকে বারণ করেছি বারবার চিৎকার করব করব বলছো কিন্তু করতে পারছ না আমি কি তোমাকে সাহায্য করব দেখো এত নাটক না করে চুপচাপ থাকো আমি তোমাকে আদর করি চাই না তোর আদর আমার আমি তোকে ভালোবাসি না আর স্বামী হিসেবে মানিও না তাহলে তুই আমায় আদর করবি কেন একদম আমাকে স্পর্শ করবি না জান তুমি এত ভয় পাচ্ছ কেন তোমাকে আদর করব ব্যথা তো দিব না দেখো আজকে এত কিছু করব না শোনা রাগ করলেও তুমি ব্যথা পাবে না দেখো আমি ইমরান লিজাকে আরো কিছু বলতে দিল না তার আগেই চার ঠোঁট এক করে দিল ইমরানের স্পর্শে লিজার ভেতরে নিমিশের মধ্যে একটা কারেন্ট হয়ে গেল আজকে ইমরানও প্রথমবার কোনো আজকে স্পর্শ করেছে ইমরান লিজার ঠোরজোরা চকলেটের মতো চুষে যাচ্ছে ওর ইমরানের কাছে এতটাই মিষ্টি লাগছে যার জন্য ইমরান ওকে ছাড়তেই চাইছিল না একটা সময় লিজার মনে পড়লো ও ইমরানকে মানতে পারবে না সাথে সাথে ও ইমরানকে ধাক্কা মেরে সরিয়ে দিল লেজাকে ছেড়ে দিলে ও রেগে গিয়ে ঠাস ঠাস করে ইমরানের গালে দুইটা থাপ্পড় মেরে দেয় আর বলতে শুরু করে আমি তোর সাথে মজা করছি না আমি ভালো ভালো বলছি আমি তোকে মানি না তাহলে তুই কেন আমার সাথে এমন বিয়ে করছিস আমি তোকে বলেছি না আমি বিয়েতে রাজি ছিলাম না তোকে স্বামী হিসেবে মানতে পারবো না আমি তুই আমাকে মারলি আমি কি এমন করেছি যার জন্য তুই আমার গায়ে হাত তুললি এই তুই আমাকে কিস করলি কেন হ্যাঁ নিজের বুকে কিস করা কি অপরাধ বল আমি তোকে স্বামী হিসেবে মানি না তাহলে বিয়েটা করেছিস কেন তোর এই নাটকের জন্য আমাকে বিয়েটা করতে হলো তুই আমাকে পছন্দ করিস না কখনো ভালোবাসতে পারবি না সেটা বলে দিতে পারতি কোন সুযোগ তুই দিয়েছিস শোন দোষটা শুধু আমাকে দিবি না সব দোষ তোর তোর জন্য এমনটা হয়েছে তোকে কে বলেছিল আব্বু আম্মু সামনে এরকম একটা নাটক করতে এখন আমার ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে এখন নতুন নাটক না করে আমাকে ভালোভাবে মেনে নে আমি যদি না মানি তুই কি আমার থেকে জোর করে অধিকার নিবি দরকার পড়লে তাই নিব আর শোন এখন নাটক না করে ঘুমিয়ে পড় আমি জানি কয়েকটা দিন গেলে এমনিতেই তুই আমাকে ভালোবাসবি কখনোই না আমি তোকে কখনো ভালোবাসবো না তোর জীবনটা আমি জ্বালিয়ে পুড়ে শেষ করে দিব তারপর তুই আমাকে নিজে ডিভোর্স দিবি ডিভোর্সের কথা শুনে খুব খারাপ লাগলো তারপরে ভাবলাম হয়তো এখন রাগের বসে লিজা কথাগুলো বলছে আচ্ছা ঠিক আছে সেটা দেখা যাবে এখন ঘুমিয়ে পড়ো কখনো না তোর সাথে এক বিছানায় কখনো ঘুমাবো না আমি ওকে ঘুমাতে হবে না তুই বিছানায় শুয়ে পড় আমি সোফায় শুয়ে পড়ছি ভুলেও আমার দিকে নজর দিবি না আমার কাছে আসার একদম চেষ্টা করবি না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম আমি অতটাও বাজে নই যে কারো অনিচ্ছায় তার কাছে গিয়ে তার সাথে এসব করব আর একটা সময় তুই এই ভুলটা বুঝতে পারবি তখন নিজে থেকে চাইবি আমার আদরটা দেখিস মিলিয়ে নিস আর এত বেশি আমাকে কাছে পেতে চাইবি যার জন্য তোকে কান্না করতে হবে ইমরান কথাটা বলেই ওয়াশরুমে চলে গেল লিজা বক বক করতে লাগলো একটা একটা করে দিন পার হচ্ছে আর লিজার ব্যবহারটা প্রতিদিনই পরিবর্তন হচ্ছে লিজার অবহেলার কাছে ইমরানের নিজেকে অনেক বেশি অসহায় মনে হয় ফ্রেন্ডশিপ থাকাকালীন অবস্থাতে ওদের মাঝে যতটুকু আন্ডারস্ট্যান্ডিং আর বন্ডিং ছিল এখন তার থেকে দ্বিগুণ খারাপ ব্যবহার ইমরান লিজার থেকে পাচ্ছে ইমরান জানে লিজার কোনো বয়ফ্রেন্ড নেই আর কাউকে ভালোবাসে না তারপরও ওকে কেন স্বামী হিসেবে মেনে নিতে পারছে না ওর জানা নেই প্রত্যেক দিন লিজা আব্বু কাছে ইমরানকে বকা খাওয়ায় নানাভাবে ছোট করে ইমরান তাতেও মন খারাপ করে না ভাবে হয়তো একটা সময় লিজা ওকে ভালোবাসবে কিন্তু লিজার ব্যবহারটা দিন দিন অসহ্যকর হয়ে পড়ছে একটা মাসেই ও ইমরানের জীবনটা পুরো বিষিয়ে তুলেছে ইমরান লিজাকে বারবার জিজ্ঞেস করছিল ও কি চায় তখন লিজা বলে তুই বুঝিস না আমি কি চাই আমি তোর থেকে ডিভোর্স চাই অনেক বেশি ঘৃণা করো আমাকে যদি আমাদের বিয়েটা না হতো তাহলে এভাবে সম্পর্কটা নষ্ট করতে না তাই না লিজা কথাটা বলাতেই ইমরান একটু হাসার চেষ্টা করলো ও আর কোনো কথা বলছে না ওর মুখে কোনো কথা নেই তাই বলতে লাগলো তুই চলে যেতে চাইলে তো আর আটকে রাখতে পারবো না আচ্ছা ঠিক আছে তুই চিন্তা করিস না তুই চাইলে বাসায় চলে যেতে পারিস ছয়টা মাস পর তুই ডিভোর্স পেয়ে যাবি আমারই ভুল ছিল আমি সবটা না জেনেই তোকে বিয়ে করে নিয়েছিলাম আমার বোঝা উচিত ছিল তোর মধ্যে একটা রাগি মেয়ে কাউকে কখনো ভালোবাসতে পারে না অন্তত আমাকে তো নয় শুধু বন্ধুত্বের জন্য তুই আমার সাথে কথা বলিস না হলে আমাকে এত বেশি ঘৃণা করিস সেটা আমাদের বিয়ে না হলে আমি বুঝতে পারতাম না পনেরোটা দিন এভাবেই কেটে গেল এই দিনগুলো লিজা খেয়াল করেছে ইমরান ওর সাথে একটু কথা বলেনি আর চেষ্টাও করেনি লিজা যতবারই ইমরানের সাথে কথা বলার চেষ্টা করেছে ইমরান বারবার ওকে এড়িয়ে গেছে এই বিষয়টা লিজা মেনে নিতে পারছিল না প্রতিদিনে আজ ইমরান অফিস শেষ করে বাসায় আসে দেখে লিজা রুমে নেই ও ফ্রেশ হয়ে বেলকনিতে দাঁড়াতেই একটা ফোন আসে রিসিভ করতে ওপাশ থেকে কিছু একটা বললে ইমরান বলে কি করব বল মন খারাপটা এমনিতেই হয়ে যায় কাউকে খুব বেশি ভালোবাসি তো তাই সবসময় হারানোর ভয় থাকি আচ্ছা একটা কথা বলতো ভালোবাসলে কি অনেক কষ্ট পেতে হয় আমিও না কাউকে ভালোবাসতে চাইনি কিন্তু আব্বু আম্মুর কথাতে বিয়েটা করতে হয়েছিল কয়েকটা দিন ওকে এত বেশি ভালোবেসে ফেলছি যার জন্য মনে হয় কখনো ওকে ভুলতে পারবো না তুই বল আমি ওকে ছাড়া কি করে থাকবো লেজা বুঝতে পারছিল ইমরান কতটা কষ্ট পাচ্ছে ভেতরে ভেতরে ইমরানের কথা বলা শেষ হলে লিজা বুঝতে পারলো ওর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে ইমরানের কথা শুনে ওর বুকের ভেতর মোচর দিয়ে উঠেছে আজকে বারবার মনে হচ্ছিল এই মানুষটাকে ছেড়ে গেলে জীবনের সবচেয়ে বড় ভুলটা করবে লিজা বেলকনিতে গিয়ে ইমরানকে পেছন থেকে জড়িয়ে ধরল লিজার কর্মকাণ্ডে ইমরান ওকে ছাড়িয়ে নিয়ে ওর দিকে ঘুরে বলে এভাবে জড়িয়ে ধরলি যে ইমরান আমায় মাফ করে দাও প্লিজ আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি আমার ভুল হয়ে গেছে আমি কখনো তোমার থেকে দূরে সরে যেতে চাইবো না প্লিজ এখন থেকে তোমার মতো করি তোমার ভালোবাসার চেষ্টা করব মানে ইমরান আমি শুনতে পেয়েছি তুমি আমায় কতটা ভালোবাসো আর এই কয়েকটা দিনে তুমি কতটা কষ্ট পেয়েছো প্লিজ আমায় মাফ করে দাও আর এরকম ভুল করব না দেখো কি হয়েছে বলো তো তোর এইভাবে কথা বলছিস কেন এতদিন আমি একটা রাগ করে তোমার কাছে বারবার ডিভোর্স চেয়েছি কিন্তু আজকে বুঝতে পেরেছি তুমি আমাকে কতটা ভালোবাসো প্লিজ আমার কথায় রাগ করে থেকো না আমাকে এভাবে কষ্ট দিও না আমি আর তোমার থেকে দূরে সরে যেতে চাইব না একবার বুকে জড়িয়ে নাও আমায় লিজা কথাটা বলে ফুপাতে লাগলো ইমরান কথা বলছে না তাই লিজা ওর পা ধরে মাফ চাইতে গেলে ইমরান ওকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে নিল আর কখনো ছেড়ে যাওয়ার কথা বলবে না তো ভুলে না প্লিজ মাফ করে দাও প্লিজ আমি তোমার সব কষ্ট ভুলে গেছি যখন তুই বলেছ আমাকে ভালোবাসো আমাকে ছেড়ে যাবে না আই লাভ ইউ পাগলি লাভ টু আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফেজ